Naim ভাই, আমি ভাই যতদিনই ভিডিও করতে আইছি আপনার আমি দোকানে পাই না, সব সময় খালি ডেলিভারিতে থাকেন আপনি, কারণ কি ভাই?
হ্যাঁ ভাই, আসলে ঢাকায় ভাই অনেক মাল পাঠাই যেতে বড় ভাই, আর মাত্র এই যে 10 দিন বাকি আছে, তো ঢাকায় আমার নিজের মাল দেখে পাঠাচ্ছি, কারণ মাল যাবে ময়মনসিংহ যাবে, তারপর আপনার যাবে হচ্ছে আখাউড়া, তো দূরে দূরে মাল পাঠাতে নিজে দেখে পাঠাইতে হয় আর কি, মালগুলো যে ভুল না হয়।
ভাই হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আমাদের ভিডিও দেখে কি ঢাকার বাইরে থেকে মাল নেয়?
অনেক কাস্টমার হবে। কালকে তো আপনার নাম কইছে আইসা, আইসা নাম কইছে, তারপর উনি মাল নিতেছে ময়মনসিংহ, ময়মনসিংহ দুবাওরা জীবন নাম হচ্ছে ওইসব জায়গায় পাঠাচ্ছি মাল এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ছোটো ফিস্টের ব্যানোটা দাও, সেই ব্যানোটা জায়গা নেই, ছোটো ফিস্টটা ব্যানে
ভাই, ওইটা আবার কোনটা ভাই? ওইটা কোনটা? ওইটা
ওটা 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 হলো তো মাত্র যে 10,000 টাকা দামের যে ফ্রিজটা ভাই।
10,000 টাকা দামের ফ্রিজও বেচতেছেন ঈদে।
হ্যাঁ ভাই, সব ব্যস্ত আছে ভাই।
এখন কোথায় কোনটায় উঠাইবেন এটা?
ওটা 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 জায়গা নেই, জায়গা নেই, জায়গা নেই, ওটা ওটা আবার যদি কোনো ট্যাটু না পরে আস্তে আস্তে উঠাইস, আস্তে লয়, আস্তে লয়, রাখ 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 রাখ।
ভাই 10,000 টাকা দামের ফ্রিজ আপনি সরাসরি দেখাই দিতেছেন, এটাও দিতেছে ভাই।
হ্যাঁ ভাই, এটাও ডেলিভারি দিতেছে ভাই, এটাও ডেলিভারি দিতেছে। হ্যাঁ ভাই, এটাও ডেলিভারি দিতেছে।
তো ফ্রেন্ডস দেখেন, আসলে নাইম ভাইরে আপনারা আসলে যখনই আইবেন দেখবেন এই জায়গায় থাকে। হ্যাঁ, দোকান কিন্তু ওই যে জিএসপি ইলেকট্রনিক্স, এই দেখেন পুরোটা শোরুম, কিন্তু নাইম ভাইরে আপনারা এই জায়গায় পাবেন ঈদের আগে আসলে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখবেন এই যে সারাক্ষণ ডেলিভারি নিয়ে ব্যস্ত
এটা কাস্টমার রিসিভ করার জন্য দাঁড়া থাকতে অনেক সময়, কাস্টমার রিসিভ করার জন্য দাঁড়া থাকতে অনেক সময়।
ভাই। তাহলে আমরা একটু ভিতরে গিয়ে, আসলেও আমি জানি আপনি খুব ব্যস্ত, যে ঘামায় টামায় ব্যস্ত ভাই, আরো কাজ আছে, আরো কাজ আছে।
ভাই হ্যাঁ চলো না ভাই, আরেকটা মিনিট ভাই, একটা মিনিট ভাই, একটা মিনিট, ফুলঝুরিগুলো দিতে ভুলে গেছে ভাই, ফুলঝুরি দিতে ভুলে গেছে, ফুলঝুরি দিয়ে ভীষণ ভীষণের সাথে ভাই, ভীষণের সাথে ফুলঝুরি।
ফুল জুড়ে আবার কিসের সাথে দিতেছেন? এটাও দিয়ে দিতেছেন, মানে সবাই পাইবো নাকি
এই মাইনুল, ফুলঝুরি নিছস? ফুলঝুরি, ফুলঝুরি নিয়ে যা, ফুলঝুরি দিছিস এর সাথে?
ভাই? এত মনোযোগ, এত মনে করে দিয়ে দেন আপনি।
সব দিতেও ভাই না, কাস্টমার তো যেগুলো তো কাস্টমার দিয়েছে, আমি রাখে কি করবো এগুলো?
আচ্ছা আচ্ছা, দেখলাম যে ভুলে গেছেন গা, ফ্রিজ চলে যাইতাছে, আপনি দিয়ে দিলেন ডাইকে।
কাস্টমার ফ্রিজ কিনলে ফ্রিজ পাবে এগুলা, হ্যাঁ এগুলোর সাথে দিয়ে দেওয়া হবে, এগুলোর সাথে থাকবে এগুলা।
আচ্ছা, ও ফ্রিজ কিনলে গিফট।
কারণ ফ্রিজ কিনলে গিফট আছে, ওয়ালটনের সাথে মিলিনিয়ার অফার আছে, 10 লক্ষ টাকা পুরস্কার অফার আছে, এটাও কিন্তু দিচ্ছি আমি, কিন্তু এটা কিন্তু দিতেছি, ওটাও কিন্তু দিচ্ছি আমি, ওটাও দিয়ে দিচ্ছি, মিলিনিয়ার অফার ওটা থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওইটাও দিতেছেন। আচ্ছা, তাহলে আমরা একটু প্রাইস নাইম ভাই, আমরা সেকেন্ড ফ্লোরে আছি।
হ্যাঁ ভাই,
আর একটা জিনিস ভালো লাগে যে আপনার কাছে আসলে আমি যতবারই আসি প্রত্যেকবার নতুন ফ্রিজ।
আমি তো নতুন দেখলাম ভাই, মাত্র আপনার লাগে উঠে মাত্র দেখলাম, কারণ দোতলায় ওঠা হয় না।
হ্যাঁ, আমি তো দেখেন এটা মনে হয় ঈদের নতুন, আবার ইনভার্টার চলে আসছে।
নতুন কালার ইনভার্টার চলে আসছে, হ্যাঁ ছোট ছোট ফ্রিজ ইনভার্টার চলে আসতেছে।
এই দেখেন ইনভার্টার, হ্যাঁ
পরবর্তীতে আপনার যত ছোট ফ্রিজ নেন সব ফ্রিজ ইনভার্টার পেয়ে যাবেন আপনারা, সব ফ্রিজ ইনভার্টার চলে আসবে।
মনে হয় সব ফ্রিজ ইনভার্টার হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, সো আমরা একটু প্রাইস দিয়ে দিই না দর্শকদের, ছোট দিয়ে শুরু করি।
হ্যাঁ ভাই, আমরা ছোটদের শুরু করি প্রথমেই।
হ্যাঁ দেখেন আজকে কিন্তু মেঘলা আকাশ।
আকাশের অবস্থা কিন্তু খুবই সুন্দর ভাই, মেঘলা আকাশ।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের যে লাস্ট ভিডিও, এটা হচ্ছে ওয়ালটনের 132 লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 132 লিটার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 22,400 টাকা, 22,400, সারা বাংলাদেশ 1000 ডেলিভারি চার্জ।
এটা 22,400। এইটাই কি ভাই সবচেয়ে ছোট মানে কম দামের ফ্রিজ?
এর তো ছোটো আছে বড় ভাই, 15,500, 13,000 টাকা ওইটাও আছে।
হ্যাঁ, আবার 10,000 টাকাও দেখলাম।
যেমন আমরা ঢাকা ক্যান্টনমেন্টে প্রায় 40 পিস ফ্রিজ একসাথে দিছি আমরা, ওই 13,500 টাকা আমারটা, ওটাও আছে, নিতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে 157 লিটার 1D4 GDEH, এটার মধ্যে জিডিএল মডেলটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম,
একটু বলে দিই, জিডিএসটা হচ্ছে দরজার ডিজাইন এটা, আর জিডিএল হচ্ছে প্লেন হবে।
ওই প্লেন থাকবে নাকি?
এটা ডিসকাউন্ট প্রায় 24,700, প্লেন নিলে হচ্ছে 24,400।
আচ্ছা, হুম হুম হুম,
এবং শোরুমে আসলে ভালো টনার থাকবে এবং মিলিয়নিয়ার অফার অবশ্যই থাকবে অফারের পরে, এটার পরেও মিলিয়নিয়ার অফার থাকবে।
ওকে,
এটা হচ্ছে 1F3 GDH, এটা হচ্ছে 1F3 GDL, দুটো এক কালার হয়ে গেছে।
হুম হুম, মানে ফ্রিজ তো একই ভাই।
ফ্রিজ একই ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল 50-50।
হুম,
অনেক বিক্রি ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 27,200 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 27,700 টাকা। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
27,700। ওকে।
এরপর ড্রয়ার ফ্রিজ দেখাবো ভাই, কিছু ড্রয়ার ফ্রিজ।
হুম,
উপর হচ্ছে ডিপ নর্মাল ড্রয়ার ফ্রিজ।
ওয়ালটনের ড্রয়ার ফ্রিজ এটা অনেকে খুঁজেন ভাই।
হ্যাঁ, ড্রয়ার ফ্রিজ এই হচ্ছে আপনার ড্রয়ার, চাইলে খুলে ইউজ করতে পারেন, সাথে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পড়লে ভাঙবে না, এগুলো খুবই মজবুত ড্রয়ার এগুলো। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,590 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 30,800, 30,800 টাকা।
30,800, 30,800।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2X1, ওটা থেকে এক সাইজ বড় যারা নিতে যাচ্ছেন, একটু ভিতরটা দেখাই।
হ্যাঁ। হুম
উপরে হচ্ছে ডিপ আর নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজ, ওটা থেকে এক সাইজ বড়।
হুম, আচ্ছা
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,200।
আচ্ছা।
এটা হচ্ছে 223 লিটার।
হুম,
এই যে নতুন কালার ভাই, 2D4
ভাই এই যে নতুন colour টালার দেখাইবেন, পরে তো মনে করেন সবাই ঘুম হারাম করে দিবেন ঈদের আগে।
2D4 GDH, আবার এটা ঠিক এদের মধ্যে বড় ঝামেলা কালার আসবে কিনা।
হ্যাঁ,
এটা হচ্ছে 2D4 GDH। যারা একটু কম বাজেটের মধ্যে বড় ফ্রিজ চাচ্ছেন তারা এই ফ্রিজও দেখতে পারেন।
বড় ফ্রিজ আর খালি ভাই ফ্রিজ না, এটা কিন্তু কোয়ালিটি ফুল ফ্রিজ।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল আসলে, খুবই সুন্দর ফ্রিজ।
আপনারা বিল কোয়ালিটি দেখলে অস্থির ভাই।
আর এটা হচ্ছে GDEH, এটা হচ্ছে এই মডেলের মধ্যে সব থেকে দামি। যদি কেউ এই জিনিসটা না নেন আরও 400 কমবে, কেউ যদি বর্ডার নেন আরও 400 কমবে।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে GDH model, একটু ভালো বিক্রি হয়, নতুন মডেল।
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় নতুন মডেলের ফ্রিজ না?
হ্যাঁ, 40,690 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 33,000 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে।
হুম, 33,000। এই যে ওয়ান পিস ভাই, এই যে এই ওয়ান পিস ভাই, এগুলো তো চাবে, সবাই চাবে এই ফ্রিজ ভাই, বুঝছেন?
হ্যাঁ, এই আরেকটা কালার আসছে নতুন, এটা পরবর্তী দিতে পারবো কিনা জানি না। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে।
আর্টিকুলিং দিয়ে দিছে। হ্যাঁ,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইনভার্টার পারবে। হ্যাঁ, 250-এর মধ্যে ইনভার্টার চলে আসছে।
আবার ইনভার্টার। হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,590 টাকা।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 36,100।
36,100। হ্যাঁ
আর এটা হচ্ছে ইনভার্টারের মধ্যেই 2E0 digital display touch system, full black কালারের মধ্যে।
হ্যাঁ
যদি একটু ভিতরটা আমি দেখাই, এটাও আর্থিক সিস্টেম দেওয়া আছে এটার মধ্যে। ফ্রিজ রাখার জায়গা হয় না ভাই।
হ্যাঁ, আর্টিকুলিং দিয়ে দিছে।
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
হ্যাঁ,
এমআরপি হচ্ছে 45,990 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা ইনভার্টার সিস্টেম, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 38,600।
হুম, 38,600। ওকে,
এরপরে হচ্ছে 2B6, যারা ড্রয়ারের মধ্যে একটু বড় নিতে যাচ্ছেন,
হুম, কালারটাও সুন্দর।
এই হচ্ছে বড় ফ্রিজটা।
হুম, দেখেন এটা ড্রয়ারের আমি গ্যাপগুলো দেখে দেখেন কত বড়, দেখছেন?
উপরে হচ্ছে ডিপ নর্মাল, ড্রয়ারগুলো বড় বড়। হ্যাঁ, চারটা ড্রয়ার, বড় বড় চারটা ড্রয়ার, চারটা ড্রয়ার ইউজ করতে পারেন।
বিশাল বড় ভাই।
পাঁচটা ড্রয়ার কিন্তু ভাই এখানে।
এগুলো চাইলে আপনার পাঁচটা না?
হ্যাঁ,
হ্যাঁ পাঁচটা, এই যে 1 2 3 4 5, হ্যাঁ পাঁচটা ড্রয়ার, বড় বড়।
পাঁচটা ড্রয়ার আছে, মোটামুটি রাখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এমআরপি হচ্ছে 41,790 টাকা।
হুম,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 33,800 টাকা ডিসকাউন্ট।
33,800 টাকা। হ্যাঁ,
অনেক দেখলে খালি সিলভার কালার দেখাইছি ভাই, খালি একটা না, এখন সব ব্ল্যাক, এখন ব্ল্যাক।
সব ব্ল্যাক, সব ব্ল্যাক হবে।
এটা হচ্ছে 2E0 inverter, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
এটা তো পাঁচটা ড্রয়ার ভাই, এই যে পাঁচটা ড্রয়ার।
হ্যাঁ, এটা পাঁচটা ড্রয়ার। যে আপনার ড্রয়ার হচ্ছে দুইটাই সেম, শুধু নর্মাল ছোট বড়।
হ্যাঁ,
আর যদি ইনভার্টারটা নিতে চান, এটা হচ্ছে ইনভার্টার, ইনভার্টারের জন্য এক সাইজ বড় নিতে হবে।
আচ্ছা, ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,990 টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 40,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 40,300 টাকা।
40,000। বড় কিন্তু, বড় ফ্রিজ কিন্তু এটা।
বড় ফ্রিজ 268 লিটার, মডেল হচ্ছে 2E4 GDL inverter model আর কি এটা।
হ্যাঁ,
হ্যাঁ, একটা ইনভার্টার।
ইনভার্টার মডেল। হ্যাঁ, তারপর আমরা নেক্সট একটা ফ্রিজ দেখাই, এটা মোটামুটি বড় ফ্রিজ।
এটা হচ্ছে 2N5, হ্যাঁ 2N5, এটা হচ্ছে 2N5 GDEL, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটার মধ্যে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
এটার এমআরপি হচ্ছে 46,490 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 37,700 টাকা, 700। হ্যাঁ, আর এটা হচ্ছে 3X7 GDL,
37,700 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। দেখেন এই যে ইনটেক, এই যে দেখছেন ইনটেক করা, কালারটাও নতুন।
রাত্রে আসছে আমার কালারটা নতুন আসছে এটার মধ্যে, আরো কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
এই যে দেখেন জোস ফ্রিজ এগুলো।
খুবই আপডেট ফ্রিজ। 3X MRP হচ্ছে 48,490 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 39,300 টাকা।
39, দেন 40,000-এর নিচে কত বড় ফ্রিজ।
আর এটা হচ্ছে 37 ওয়ালটনের সবথেকে বড় ডিপ, ডিপ নর্মাল দুইটার মধ্যেই লাইট আছে, 50-50-র মধ্যে।
হ্যাঁ হুম হুম
এটার বর্তমানে এমআরপি হচ্ছে 51,490, ডিসকাউন্ট হচ্ছে 41,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
41,700।
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
কালার দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 3B0 GDL inverter, colour print available আছে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে।
হ্যাঁ,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,990 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 40,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
40,500 টাকা।
এটা হচ্ছে আমাদের ওয়ালটনের সব থেকে ছোটো নন ফ্রস্ট মডেল হচ্ছে 2A7, 217 litre, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম,
এবং এটা ছাড়া নন ফ্রস্ট নেই না।
এর চেয়ে ছোট তার নন ফ্রস্ট হয় না। আচ্ছা,
217 লিটার এমআরপি হচ্ছে 41,990 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 34,000 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে।
34,000। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে,
এরপর আমরা দেখাবো হচ্ছে 3X7 digital ডিসপ্লের মধ্যে, এটা 50-50-র মধ্যে
ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো 50-50, আবার বড় হয় না, বড় হয়।
বড়, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল। খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট, খুবই রানিং একটা প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ,
এগুলো আমার হচ্ছে 50,590 টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 42,400 ডিসকাউন্ট দিয়ে।
42,400।
আর এটা হচ্ছে 3A2 GDM DD model, উপরে হচ্ছে 50-50 ডি, উপরে ডিপ নিচে নর্মাল।
এত 50-50 ক্যাপাসিটি দিয়েই দিছে। হ্যাঁ
এটা চলে যাবে সিলেট। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,990 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 42,800 টাকা ডিসকাউন্ট দিয়ে।
42,800।
আর এটা হচ্ছে 3A7 317 litre. এটা যারা নর্মাল একটু বড় চান ডিপের তুলনায় তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটার এমআরপি হচ্ছে 48,490 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 39,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
39,000।
এটা হচ্ছে 3A2-র মধ্যে 50-50, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে সুন্দর, হ্যাঁ খুব ভালো চলে রানিং ফ্রিজ এগুলো।
50-50। এই ফ্রিজগুলি কিন্তু ভাই দেখতে অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর এমআরপি হচ্ছে 48,490 টাকা। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 39,300 ডিসকাউন্ট দিয়ে 300।
39,300।
আর এটা হচ্ছে 2S2 ডিডির মধ্যে সবচেয়ে ছোটো আর কি, যেটা উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,990 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 39,100 টাকা ডিসকাউন্ট দিয়ে।
39,100। হ্যাঁ,
আর এটা হচ্ছে 2 in 5-এর মধ্যে নতুন একটা কালার আসছে, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
হুম
এটা মোটামুটি একটু 40-60 আর কি, এবং খুব সুন্দর ইয়ে করা।
হুম, সুন্দর আছে, গ্লাস গ্লাস উপরে গ্লাস করে দিছে। হ্যাঁ,
এমআরপি হচ্ছে 46,100 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি 37,300 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর হচ্ছে 2:2 282 লিটার মধ্যে, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
37,300। হুম হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,290 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 36,600 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2B3 GDL model. এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আরও। উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, আর্থিক সিস্টেম দেওয়া আছে, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট দেওয়া আছে।
এবং ডিপে লাইট আছে।
খুবই আপডেট করছে ফ্রিজ এটা।
হ্যাঁ,
এমআরপি হচ্ছে 39,290 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 31,800 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে,
এটা হচ্ছে 2B3 GDL SC inverter. এটা ডিজিটাল ডিসপ্লের মধ্যে ইনভার্টার করছে সবচেয়ে ছোটোর মধ্যে এটা।
এটা হচ্ছে আপনার ওই ডিজিটাল ডিসপ্লে। হুম,
এরপর আর ইনভার্টার নাই, এটাই লাস্ট ইনভার্টার। উপরে ডিপ নিচে নর্মাল আর্থিক সিস্টেম দেওয়া আছে।
লাস্ট ইনভার্টার। হ্যাঁ, আর্টিকুলিং আছে। হ্যাঁ,
আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,990 টাকা হচ্ছে এটা এমআরপি।
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 35,300। আর হচ্ছে 2A3, সবচেয়ে ছোটোর মধ্যে ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
35,300। হ্যাঁ হুম
এটার মধ্যে কিন্তু যে ওটার মধ্যে করছে যে আপনার খুলেও নিচে কিছু রাখা যাবে।
হ্যাঁ, খুলে রাখা যাবে। হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990 টাকা হচ্ছে এটা এমআরপি, এটা 37,990। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 31,900।
31,000।
এটা হচ্ছে 2A3 213 লিটারের মধ্যে,
দেখেন একদম নতুন ফ্রিজ, দেখছেন মাত্র খুললো।
213 লিটারের উপর হচ্ছে 2A3, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন, এটা আপডেট করছে।
হ্যাঁ,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 36,090 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 29,500 ডিসকাউন্ট প্রাইস।
29,500। হ্যাঁ, এটা তো ডাবল ডোর।
300 লিটারের মধ্যে ডাবল ডোরের মধ্যে সিঙ্গেল ডোর অ্যাভেলেবেল আছে, সিঙ্গেল ডোর অ্যাভেলেবেল আছে 300 লিটারের ডিপ ফ্রিজ।
আচ্ছা, এটা হিউজ জায়গা ভাই।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 45,390 টাকা, এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি হচ্ছে 36,700 700 এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হ্যাঁ, 36,700, এত বড় ফ্রিজ। আচ্ছা,
আর এরপর দেখা হচ্ছে 255 লিটার, এটা নতুন একটা কালার আসছে 2E5 এর মধ্যে, ইনভার্টার সিস্টেম, হ্যাঁ খুব আপডেট ফ্রিজ এবং আরও কিছু মডেল আছে এটার মধ্যে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা কিন্তু কালার বেস্ট। এটা কিন্তু আপডেট করছে, এটা 2025-এর একদম নতুন। হ্যাঁ, একদম নতুন।
এটা আমার হচ্ছে 42,290 টাকা, এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 34,300। এটা হচ্ছে 205 লিটার, এটাও মোটামুটি বড় ফ্রিজ।
34,300। হুম হুম
ডিপ ফ্রিজের সবগুলো কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 36,690 টাকা, ডিসকাউন্ট রাখতেছি আমরা 29,700।
ওকে,
আর এটা হচ্ছে 145 লিটার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 25,700, 25,700।
এটা 145। হ্যাঁ, 25,700। হ্যাঁ, হুম আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ছোট।
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এবং এর থেকেও ছোটো যেটা, এটা হচ্ছে 125 লিটার, সবচেয়ে ছোটোটা 125 লিটার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 22,800।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
22,800 টাকা। ওকে।
ডাবল ডোরের মধ্যে এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পাটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা।
হুম আচ্ছা, হুম
এবং আপনার কী কী গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের ওয়ালটনের ক্ষেত্রে, 12 বছর পাচ্ছেন হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি পাচ্ছেন 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম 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 আচ্ছা,
এই 1 বছর যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা সারা বাংলাদেশ ব্যাপী যেখান থেকে আপনি ওখান থেকে নিতে পারবেন। আর যদি লোকাল শোরুম থেকে নেন তাহলে এই রিপ্লেসটা ওর দোকান থেকে করতে হবে।
ওকে, রিপ্লেসমেন্ট করা যাবে। হুম
অফিসিয়ালের ক্ষেত্রে হচ্ছে রিপ্লেসের ক্ষেত্রে আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। 100% অথেন্টিক প্রোডাক্ট। এখানে আপনার কন্ট্রোলিংটা দেওয়া আছে, ইনভার্টার সিস্টেম, এখানে হাত দিলে সেন্সরের মধ্যে লাইট জ্বলবে।
হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,17,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 95,500 ডিসকাউন্ট দিয়ে।
হুম ওকে।
এরপর দেখাবো হচ্ছে, এটা আমি কখনো ভিডিওতে দেখাইনি কারণ সবসময় ডিজিটাল ডিসপ্লে থাকে, আর আজকে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, মানে যাদের বাজেট কম ডাবল ডোর লাগবে,
এটা হচ্ছে হ্যাঁ 583 GDL, এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে লো বাজেটের আপনার ডাবল ডোর।
ডাবল ডোর আর কি না?
এই পাশে হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এটা কন্ট্রোলিংটা হচ্ছে আবার এখান থেকে কন্ট্রোল করবে, হ্যাঁ এখান থেকে কন্ট্রোল করবে, ফ্রিজ এবং ফ্রিজার দুটো এখান থেকে কন্ট্রোল করবে।
ও আচ্ছা, এইখানে টাচ না? হুম
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 76,400 টাকা ডিসকাউন্ট প্রাইস,
ডিসকাউন্ট দিয়ে 76,400। তাহলে এটা বেস্ট না ভাই ডাবল ডোর?
400। হ্যাঁ অবশ্যই। আর যদি ডিজিটাল ডিসপ্লে নেয় তাহলে হলো 81,000 ইয়া 5,000 টাকা বেশি।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 386 386 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটার মধ্যে digital display touch system black colour যেটা, ওটা অ্যাভেলেবল হয়েছে, এটাও পাবেন এখন।
হুম
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 52,600 টাকা ডিসকাউন্ট প্রাইস।
হুম
এটা হচ্ছে 4CO ভাই, সবসময় বলি কিন্তু এটা আছে ভিডিওতে আছে 4CO। এটা হচ্ছে 430 লিটার, কত বড় ফ্রিজ ভাই দেখছেন, ডিপ নর্মাল কতগুলো পকেট দেওয়া।
বিশাল ফ্রিজ ভাই, বিশাল।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 65,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 54,800।
54,800।
আর এটা হচ্ছে 3E8 358 litre, এটার মধ্যে full black colour digital display available আছে। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 44,700 টাকা। আর যদি কেউ ডিজিটাল ডিসপ্লে নেন সেক্ষেত্রে হচ্ছে 43,700।
ড্রয়ার কত বড় ভাই,
ড্রয়ার খুলে ইউজ করে, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে, চারটা ড্রয়ার।
বিশাল ড্রয়ার।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 44,700 টাকা।
ওকে,
এরপর হচ্ছে 3F5 380 litre মধ্যে নতুন কালার আসছে, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে এই মাসেরই প্রোডাক্ট, এটা এই মাসের প্রোডাক্ট।
হুম হুম
এটা হচ্ছে উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটা বিশাল ফ্রিজ ভাই।
460 অনেক বড় ফ্রিজ। এটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 47,700 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
শোরুম আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
ওকে।
এটা হচ্ছে মিররের মতো 348 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম হুম
এটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 45,600।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 3B0 341 litre 50-50-র মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন।
হুম
এটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 42,300 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
আর এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে আমাদের মিডিয়াম সাইজ 2F1, 2F এর মডেল, 261 লিটার।
হুম
এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা আমার হচ্ছে 45,490 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 37,600 ডিসকাউন্ট দিয়ে 37,600 টাকা
আচ্ছা, এই ছিল ঈদের আগে ওয়ালটন ফ্রিজের আপডেট প্রাইস।
আপডেট প্রাইস। জি
ভাই আজকে তো আমরা 10,000 টাকায় ফ্রিজ দেখাই দিছি।
হ্যাঁ, ওইটাও আছে বড় ভাই। জি জি,
হ্যাঁ, ওইগুলো কিন্তু আছে 10, 12, 13 হাজারেরও ফ্রিজ নিতে পারবে।
15,500 টাকা পর্যন্ত নিতে পারবে ফ্রিজ।
হ্যাঁ, আপনার ফ্রিজ কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, এখন তো ঈদ চলে আসছে, হোম ডেলিভারি কি করে দিচ্ছে নাকি শোরুমে আসতে হবে?
শোরুমেও আসতে পারবেন, হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
ঢাকার মধ্যে আমরা কোনো ধরনের অ্যাডভান্স নিই না আমরা।
হুম হুম
ঢাকার বাইরে শুধু কুরিয়ার ভাড়া অ্যাডভান্স করতে হবে।
হুম
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ভিডিও কল আমাদেরকে দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন। আর নাম্বারগুলো আমি বলে দিচ্ছি 01927125504, 01977511466। আমাদের শোরুমটা হচ্ছে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে ওয়ালটন, ভিশন, সিঙ্গারের যত ধরনের টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন যা লাগবে, আমাদের ডিসপ্লে, টিভি ডিসপ্লে অনেক বড় ভাই।
হুম
আশা করি ঈদের পরে টিভির একটা ভালো ভিডিও করবো।
হ্যাঁ, হিউজ হিউজ।
রনি ভাই বলতেছে করা হয় না, কিন্তু ইনশাল্লাহ অবশ্যই খুব শীঘ্রই করবো আমরা, এটা অবশ্যই করবো ইনশাল্লাহ।
ঈদের পরেই করবো ভাই।
আর এখানে আমাদের শোরুমটা হচ্ছে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে, নাসির টাওয়ার, GSP electronics. অবশ্যই শোরুমে চলে আসবেন, ভিজিট করবেন, মন মতো ফ্রিজ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।